বন্ধুরা, আজ আমরা জানব বাংলাদেশের অজানা কিছু ছোট ছোট আটটি তথ্য। তো চলুন শুরু করা যাক। এক নম্বরে রয়েছে বাংলাদেশে বিশ্বের সবচেয়ে বড় প্রাকৃতিক সমুদ্র সৈকত, আর সেটি হচ্ছে কক্সবাজার। কক্সবাজারের সমুদ্র সৈকত প্রায় একশো বিশ কিলোমিটার লম্বা, কিন্তু কম লোক জানে যে এটি টানা বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক বালুকাময় সৈকত। দুই নম্বরে রয়েছে জাতীয় পতাকার প্রথম নকশা। বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম তৈরি হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সেই নকশায় লাল বৃত্তের ভিতরে বাংলাদেশের মানচিত্র ছিল, পরে মানচিত্র সরিয়ে ফেলা হয়। তিন নম্বরে রয়েছে সুন্দরবনের অজানা কবর। সুন্দরবনের ভিতরে কয়েকশো বছর পুরনো কবর আছে বলে স্থানীয়রা বলে থাকেন। এগুলো নাকি মগ ও পর্তুগিজ জলদস্যুদের সমাধি। চার নম্বরে রয়েছে খুমি জাতিগোষ্ঠী। চাকমা বা মারমার মতো বড় নয়, বরং খুমি হলো বাংলাদেশের সবচেয়ে ছোট আকারের আদিবাসী জনগোষ্ঠী। তাদের সংখ্যা কয়েক হাজারেরও কম। পাঁচ নম্বরে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় নদী ডেল্টা। গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনা মিলিয়ে তৈরি বিশ্বের সবচেয়ে বড় ডেল্টা। মজার বিষয় হলো এর প্রায় সত্তর পার্সেন্ট বাংলাদেশে অবস্থিত। ছয় নম্বরে রয়েছে ঢাকার নিচে রহস্যময় টানেল। লালবাগ কেল্লা, আহসান মঞ্জিল সহ ঢাকার অনেক পুরনো স্থাপনার নিচে গুপ্ত টানেলের গল্প প্রচলিত আছে। সাত নম্বরে রয়েছে ষাট গম্বুজ মসজিদের আসল সংখ্যা। নাম ষাট হলেও আসলে গম্বুজ আছে সাতাত্তরটি। এটি বাংলাদেশের সবচেয়ে বড় এবং প্রাচীন মসজিদ স্থাপত্য। আট নম্বরে রয়েছে রাতারগুল সোয়াম্প ফরেস্ট। সিলেটের রাতারগুল দক্ষিণ এশিয়ার একমাত্র প্রাকৃতিক মিঠা পানির সোয়াম্প ফরেস্ট। বর্ষায় পুরো বন জুড়ে নৌকা চালিয়ে ঘোরা যায়, কিন্তু অনেক বাংলাদেশি এটা জানেন না। তো এই হচ্ছে আমাদের আজকের ছোট ছোট আটটি অজানা তথ্য। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।